সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে যে অবস্থায় বসে আমাদের ক্লাসটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি palash chakrabarty, সহকারী শিক্ষক, নবাব ফয়জুন্নেসা বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের অষ্টম শ্রেণীর ক্লাসে গ শাখার ক্লাসে অবস্থান করছি। আজকে আমাদের শিক্ষণ অভিজ্ঞতা ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, এই শিক্ষণ অভিজ্ঞতা সেশন 6 নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাপনে শিক্ষার্থীদেরকে আমরা তিনটি ভাগে ভাগ করে দিয়েছি। তারা আজকে সে তিনটি ভাগ থেকে প্রত্যেকে আলাদা আলাদাভাবে নাটিকা উপস্থাপন করবে। এখন আমি প্রথম দলের পক্ষ থেকে তোমার নাম বলো, পরিচয় দিবা।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা সুলতানা চাঁদনি। আমি নবাব ফয়জুন্নেসা বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণী কষার একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিষয় ডিজিটাল প্রযুক্তি। আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে একটি নাটক উপস্থাপন করব। আমাদের নাটকের বিষয় হচ্ছে নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাপন। আমি সাইবার সিকিউরিটি ও মত বিস্তৃত প্রফেশনাল ব্যক্তি চরিত্রে নাটকটি উপস্থাপন করব।
তোমার পরিচয় শুধু নাম বলবা আর হচ্ছে তোমার এখানে ভূমিকা কি এ নাটকে,
আসসালামু আলাইকুম, আমার নাম মিতু আক্তার।
জোরে বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মিতু আক্তার। আমি আসিফের চরিত্রে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম আফসানুর মাইশা, আমি রাতুলের চরিত্র অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল ফেরদাউস জয়া, আমি কাইফের চরিত্রে অভিনয় করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম সুবে সাদিকা পুষ্প। আমি এই নাটকে ইফতি চরিত্রে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম রেজওয়ানা ইসলাম রিয়া। আমি একজন যোগাযোগ প্রতিনিধি এবং আবিরের সহযোগী হিসাবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ সামিরা, আমি এই নাটকের পরিচালক।
ঠিক আছে, এবার তোমরা তোমার নাটিকা শুরু করো। হ্যাঁ,
কি হয়েছে ইফতি?
ভাই, আমি একটি নতুন অফিসে কাজ করি। এক মাস কাজ করার পর আমি আজকে প্রথম বেতন পেয়েছি, তা আবার অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে। আমি বাবার মোবাইলে টাকা পাঠাতে যেয়ে ভুল করে অন্য একটা নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছি। টাকা পাওয়া ব্যক্তির কাছে টাকা যাওয়ার পর সে আমার টাকা আর ফেরত দিচ্ছে না।
তুমি কোন নাম্বারে টাকা দিয়েছো আর কখন টাকা দিয়েছো সব আমাকে বলো।
যেই ভাই পাঠিয়ে দিচ্ছি। ভাই,
একটি নাম্বার দিচ্ছি, তাড়াতাড়ি তার সব তথ্য চাই এক্ষুনি।
আমাকে এক মিনিট সময় দাও, টাকা না দেওয়া ব্যক্তি সব ব্যক্তিগত তথ্য বের করে দিচ্ছি।
নিশাত, আমার ল্যাপটপটা নিয়ে আসো।
জি স্যার, এই যে।
রাতুল, তোমাকে একটি নাম্বার দিচ্ছি, তার সব ব্যক্তিগত অ্যাকাউন্ট এক্ষুনি ব্লক করে দাও, যাতে সে টাকা উঠাতে না পারে।
হ্যাঁ, আমি তার ব্যক্তিগত তথ্য সব ব্লক করে দিয়েছি, এখন সে টাকা উঠাতে পারবে।
আমি ব্যাংক কর্মকর্তার সাথে সকল কথা বলেছি, তাকে সকল তথ্য দিয়ে সহযোগিতা করেছি। আশা করি ইতি তার টাকা পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার টাকা পেয়ে গেছি, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এরকম কোনো সমস্যা হলে আমরা সবসময় তোমাদের পাশে আছি। ধন্যবাদ। আমাদের নাটকের মূল বিষয়টি হলো, আমরা যদি কখনো মোবাইলের মাধ্যমে কোনো জায়গায় টাকা পাঠাতে যাই, তাহলে আমরা অবশ্যই আমাদের মোবাইল নাম্বারটি চেক করে নিব, যাতে কোনো ভুল নাম্বারে আমাদের টাকাটা না চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।